সো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি এখন দ্বিতীয়বার যাচ্ছি বান্দরবান বগালেক। প্রথম আমরা গেছি, দেখা হবে বান্দরবান কেওক্রাডংয়ে। সো
তো গাইস, এখন যাচ্ছি আমরা কেওক্রাডং। এখন 7টা 20 মিনিট হয়েছে, আমরা রওনা দিচ্ছি। কেমন লাগতেছে আজকের ফিলিংটা?
খুবই ভালো লাগতেছে, যদিও আমাদের একজন সাথী ভাইকে আমরা মিস করছি, এটা খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ,
হয়তো সবাই একসাথে যেতে পারলে আরো ভালো লাগতো।
সমস্যা নেই। তোমার
লাইকিং লাইক ওয়াও।
তোমার
হ্যাঁ ইনশাআল্লাহ আমার এলাকা ভালো লাগতেছে।
তো গাইস, আমরা গতবার গিয়েছিলাম বগালেক, এখন যাচ্ছি কেওক্রাডং এ, আবার দ্বিতীয় বগালেক হয়ে যাচ্ছি।
সো গাইস, আমরা এখন চকরিয়া বাজার এসে গেছি। সকালে নাস্তা সেরে আবার নতুন এনার্জি নিয়ে রওনা দেওয়া প্রস্তুতি নিচ্ছি। আমরা যে আপনাদেরকে দেখাই, আমরা এখনই চকরিয়া বাজার এসে একটা রেস্টুরেন্টে সকালে নাস্তা আমরা যখন যাওয়ার মুহূর্তের সময় দেখলাম জুয়েল বড়ুয়ার গাড়ি স্টার্ট নিচ্ছে না। একটু চিন্তায় পড়ে গেলাম। পরে কাছে একটা মেকানিক গ্যারেজে নিয়ে গেলাম, দেখা গেল ইঞ্জিনে তেল উঠে গেছে। যাওয়ার কারণ সমস্যা ছিল, অনেক চিন্তিত ছিলাম যে আমাদের ট্যুর আজকে কেমন হবে। তো দেখি ইনশাল্লাহ বাকিটা আপনারা দেখুন।
ও মারে, দেখো না মোবাইল তেল ইঞ্জিন হয় তেল হড়ে গিয়ে। তুই কাহিনী কর,
ওর
গাড়ি গায়ে মদ চালান যাইতো।
কাহিনী কর তুই এটা। এই যে ভাই, ইঞ্জিলে দেখেন সবগুলো তেল অকটেন ওই ঢুকে গেছে।
ঢুকে গেছে গা। এ হে,
ইঞ্জিল ঘুরবে কেমনে কন?
এই সব এই এদিকে দেখা, এদিকে এদিকে ভাই, গাড়ি গায়ে মদ চালান যাইতো না, মদ খাইয়া গাড়ি চালান যাইব, গাড়ি খাইয়া মদ চালান যাইতো না।
হ্যাঁ, গাড়ি মাল খাইছে, এ গাড়ি মাল খাইছে।
ইয়া গাড়ি খাইয়া মদ চালাইছে এই জিলু।
অনেকটা দিলে বলে আবার।
অবশেষে 1.5 ঘন্টার মতো অপেক্ষার পর অবশেষে বাইকটা ঠিক হলো। আমরা আবার যাত্রা শুরু করলাম বান্দরবান সদর পথে। আজকে এই ভ্রমণটা আপনারা এই ভ্রমণে চোখ রাখুন, ট্রিপস সুন্দর সুন্দর আপনাদেরকে জায়গাটা।
আমরা এই মুহূর্তে এখন চলে আসছি বান্দরবন স্টেশনে। এই যে আপনারা দেখুন, এখন আমরা বান্দরবনে এসে আমরা একটু রিল্যাক্স নিচ্ছি। আমাদের টিম সম্পূর্ণ, এই যে গাড়ি, এদের টিম, তারপর এখন বান্দরবন সদরে। ও মাই গড, এখন টাইম হচ্ছে 12:30, পৌঁছে গেছি। আর কিছুক্ষণ পরে রওনা দিব কেওক্রাডং উদ্দেশ্যে।
ইনশাল্লাহ আমরা এরপর জুমার নামাজ আদায় করে রওনা দিলাম রুমা বাজার উদ্দেশ্যে। সামনে পথটা আরও সুন্দর, আরও অ্যাডভেঞ্চার ভরা। আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো ইনশাল্লাহ আপনারাও দেখতে থাকবেন। আমরা এখন এসে গেছি রুমা উপজেলা। এখন আমরা রুমা উপজেলা ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করব। সো গাইস, আমরা এখন মুহূর্তে আছি রুমা বাজারে। এই বাজার থেকে আমরা দুপুরে খাবার খেয়ে রেখে ফেলবো। সাথে উইথ আমাদের গাইড নিয়েছি, কাশভবন রেস্টুরেন্ট হোটেল। আমরা এইখানে খাবারগুলো খেয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব বগালেক পর্যন্ত। এবার আমরা রওনা দিলাম বগালেকের পথে। যেতে যেতে উঁচু নিচু পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, নীল আকাশে সব মিলিয়ে দৃশ্যগুণে যেন চোখ জড়িয়ে যাচ্ছিল। তবুও রাস্তা একটু ঝুঁকিপূর্ণ ছিল, সাবধানে চালাইছিলাম। এইখানে খুব কেয়ারফুল ড্রাইভিং করতে হবে। আপিল ডান আপিল, অনেক রাস্তাটা অনেক হার্ড, এটা খুব কেয়ারফুল ড্রাইভিং করতে হবে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই জায়গা বিখ্যাত বগালেক। এই যে আপনারা এখন দেখতেছেন, এটা হচ্ছে বগালেক স্টেশন এরিয়া। সো আমরা প্রথমে আমাদের গাড়িটা পার্কিং করে আমরা সেই কটেজে উঠে যাব। আমরা প্রথম আগে থেকে কটেজ বুকিং করে রাখছি। অবশ্যই আপনারা বগালেক আসার আগে কটেজটা বুকিং রাখবেন, যেহেতু অনেক ট্যুরিস্ট বেড়ে গেছে। এই যে আমাদের কটেজ, আমরা আজকে সারা রাত এখানে থাকবো, এখানে গান আড্ডা মজা হবে।